সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে রয়েছি মিনারুল অ্যাগ্রো ফার্মে। সস্তা দামে ভালো গরু মানেই মিনারুল অ্যাগ্রো ফার্ম। আমরা তার কাছ থেকে আজকেও বাহারি রঙের বেশ ভালো গঠন দেখতে পাচ্ছি, কালারফুল। কত পিস আছে ভাই?
নয় পিস ভাই।
নয় পিস। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ব্যবসা বাণিজ্য বলেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এখন তো একটু ব্যবসা বাণিজ্য ভালো হওয়ার কথা, সকল খামার খালি।
হ্যাঁ ভালোই ভালোই হচ্ছে ভাই, আল্লাহর রহমতে ভালোই।
দাম কেমন যাচ্ছে তাহলে?
দাম আছে স্বাভাবিকই আছে দাম।
স্বাভাবিক আছে।
জি
অনেকে কিন্তু বলে যে না এখন প্রচুর চাহিদা, দাম বেশি, এরকম কিছু না তো?
না না, এটা ভুল, এখনকার তুলনায় দাম ঠিকই আছে ভাই।
ভুল কথা। তাহলে নয়টা গরু আছে এক লটেই, এক পাশ থেকে দেখলে তো হবে।
জি জি, আরো আরো বেশি ছিল ভাই, আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে। আর না পিস আছে।
আচ্ছা, ধাক্কা দেন, ধাক্কা দেন। কি জাত বলবেন এই গরুটাকে?
দুই পাশ থেকে ভালো করে দেখান, ঠিক আছে?
অবশ্যই
চুট, মাথা, তলা, গলা একটু ভালো করে দেখান দর্শক ভাইকে।
বলেন, এটা কি জাতের?
এটা সাই ভালো করে ভাই।
শাহিওয়াল।
জি,
এটার মোটামুটি বয়সটা কেমন আছে?
এটা সত্তর আঠারো মাস।
সতেরো আঠারো মাস।
জি
এই বয়সের গরুগুলো এই সাইজের হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো এই বয়সেরই লাগবে ভাই।
তাহলে কেমন কেমন দাম নির্ধারণ করেছেন?
এটা দাম চাইলে ধরেন এক লক্ষ বাইশ, এক লক্ষ আপনার চোদ্দ হলে দিতে হবে এটা।
চাইলে একশো বাইশ, এক চোদ্দ হলে দিয়ে দেবেন।
জি জি
মানে এক লাখ বাইশ চাইবেন, এক লাখ চোদ্দ হলেই বিক্রি করে দেবেন।
জি জি
আচ্ছা আচ্ছা, দর্শকদেরকে এখন গঠন মান ভেদে বিচার করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি।
পাশেরটা আমাদেরকে দেখান, এক পলক দেখবে এই পাশ থেকে, এক পলক ওই পাশ থেকে। কি জাত এটা বলছেন?
গরু দেখেন, নাভি দেখেন, মাথা দেখেন, হ্যাঁ চুট দেখেন, চারিদিকে স্কোয়ার, মাথা সাইজটা দেখেন।
নাভি মাথা বলেন কি জাত?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
পা থেকে মাথা পর্যন্ত দেখতে হবে আপনাদেরকে জাত মান রয়েছে কিনা। কেমন বয়স হয়েছে?
এটাও তাই ভাই, ওরকমই সতেরো আঠারো এরকমই।
সতেরো আঠারো মাস।
জি,
কেমন দাম এটার?
এটা পাঁচশো কম ভাই,
এটা আরো পাঁচশো কম, মানে তেরো হাজার পাঁচশো হলে বিক্রি করবেন।
তেরো হাজার পাঁচশো। জি জি,
এই পাশ থেকে একবার দেখানি গরুটা। এটা কি জাতের?
ফ্রেম ফ্রেম দেখেন, গরু ফ্রেম দেখেন, বিশাল গরু। নাভিটুকু একটু দেখান, চামড়া কিন্তু একবারে একবারে রসুনের চুচা, বুঝছে?
নাভি দেখেন, একদম রসুনের চুচা।
জি,
আচ্ছা, জাতে শাহিওয়াল।
জাতে সাইওয়াল ভাই।
ঘুরান দুই পাশ থেকে দেখি। শাহিওয়াল জাতের গরুটার মোটামুটি বয়স কেমন?
এটাও তো ষোলো সতেরো মাস, আর একই মাপের ভাই, বুঝছেন?
ষোলো সতেরো মতো হবে,
শুধু একটা গরুই তো একটু তেরো চোদ্দ মাসের আছে, তাছাড়া ষোলো সতেরো আঠারো এই মাপেরই সব।
সবগুলো একই সাইজের। তাহলে এটা দাম কত হবে ভাই?
এটা চোদ্দ ভাই।
এটা আবার চোদ্দ, তাহলে চোদ্দ, সাড়ে তেরো, চোদ্দ।
জি, এটা যেমন সেটা সেমন দাম ভাই।
ঠিক আছে, চলে যাবো চার নম্বরে। এটা আবার বিস্কিট কালারের মতো নাকি?
জি, চুটটা দেখেন, মাথাটা দেখেন একটু।
চূড়া মাথা দেখতে হবে। যাতে শাহিওয়াল হবে।
জি জি, এটা সাইওয়াল।
ঘুরান দেখি দুই পাশ থেকে দেখি।
শাহিওয়াল জাত,
নাভিটা তুলে রেখেছে কিন্তু নাভি কিন্তু ঝোলা নাভি।
নাভিতে ভাত আছে, সেটা বুঝতে হবে আপনাদেরকে। বয়স কয় মাস হবে এটার ভাই?
এটাও তাই ভাই, ষোলো সতেরো।
ষোলো সতেরো মাস।
জি,
এটার দাম কত হবে তাহলে?
এটা নিলে এক লক্ষ তেরো ভাই।
এক লাখ তেরো।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা আছে? হালকা আছে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের পাঁচ নাম্বার গরু,
এটা এটা গরু না হাতির ছা ভাই,
হাতি ছা, মানে হাতির বাচ্চা,
দেখেন না কেমন গরু, বিশাল হবে গরু, বিশাল।
মানে বডি ফ্রেম বিশাল।
মাথা দেখেন, চুট দেখেন, নাভি দেখেন, অল অল স্কোয়ার একবার।
যাতে কোন জাত ধরবেন?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। মোটামুটি বয়স কয় মাস?
সব গরুর থেকে ভালো গরু এটা।
সব গরু থেকে ভালো ফ্রেম, বডি স্ট্রাকচার সবকিছু মিলে সুন্দর।
জি, এটাও আপনার ষোলো মাস।
আচ্ছা আচ্ছা, ষোলো মাস।
জি,
দামে কত আসবে?
দামে এটা একটা একটু বেশি পড়বে ভাই, এটা এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরো পড়বে।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা আছে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের ছয় নম্বর গরু, এটা কি জাত?
নাভি দেখেন, খাইছে দেখেন, খাবার উচিত দেখেন।
রুচি আছে ভালো। শাহিওয়াল তো?
হ্যাঁ শাহিওয়াল ভাই, প্রত্যেকটা গরুর মাথা একটু দেখাবেন, প্রত্যেকটা গরুর।
ঘুরান ইনশাআল্লাহ। শাহিওয়াল জাতের এই গরুটার বয়স কয় মাস হবে?
হ্যাঁ, ওই ষোলো সতেরো মাস।
ষোলো সতেরো মাস।
জি,
দাম বলেন।
এটাও নিলে এক লক্ষ আপনার সাড়ে তেরো ভাই।
এক লাখ সাড়ে তেরো।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা আছে। চলে যাবো আজকের কালেকশনের সাত নাম্বার গরুতে। টকটকে খড় কালার, কালার নিয়ে কিছু বলা লাগবে না নাকি?
না না না, একদম খয়েরি কালার।
এ পাশে চলে আসেন, ঘুরে ঘুরে যান। এটার জাত কি বলছেন আপনি বলেন?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
দেখেন মাথার দিক দেখেন, চুট দেখান, নাভি কম্বল একটু দেখান।
মাথা চূড়া, নাভি কম্বল একটু দেখতে হবে।
আবাহ, আকাশ তো মেঘলা হয়ে গেল।
শাহিওয়াল জাতের গরুটা, জি মেঘলা আকাশে ভিডিও চলছে।
জি জি,
কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা এক লক্ষ তেরো ভাই।
এক লাখ তেরো।
জি, হালকা আছে।
সুযোগ সুবিধা হালকা আছে।
জি,
এটাকে ধাক্কা দেন, এপাশে চলে আসেন আপনি। এইটাই হচ্ছে আপনার সেই যেটা বলছিলেন যে কম বয়সী গরু, তাও কোরবানিতে আসবে ছাব্বিশে।
একটু কম বয়স আছে, তেরো চোদ্দ মাস এটা হবে। দেখেন বড় গরু সমান হাইট দেখেন, একটু দেখান, বড় গরু সমান কিন্তু হাইট।
বড় গরু সমান লম্বা, নাভি ডাবল, চওড়া দিকে একটু হয়তো কমবে।
জি জি
দাম তো কম হবে নাকি?
হ্যাঁ, এটাই একটাই একটু কম আছে, এক লক্ষ নয় হাজার।
এক লাখ নয় হাজার।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা থাকবে। শেষেও রয়েছে আরো একটা ব্ল্যাক, তাহলে দুইটা ব্ল্যাক।
জি
এই গরুটার জাত কি বলছেন আপনি?
ভাই, এটা আমি বলবেন, এটা দর্শক দেখে বলবে যে অরিজিনাল এটা কি গরু,
অরিজিনালি নাভি দেখেন, শাহিওয়াল জাতের একটা গরু।
বিশাল গরু, বিশাল গরু। জি,
কেমন বয়স হয়েছে এটা?
এটাও তাই চোদ্দ পনেরো।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি,
এটার তাহলে দাম কেমন কি নির্ধারণ করেছেন?
এটা আপনার ওই কালোটার দামই পড়বে এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরো।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা থাকবে। এখন এক লাখ নয় থেকে শুরু, এক লাখ চোদ্দ পনেরো এরকমই শেষ।
জি,
এভারেজ কি করবেন বলেন?
এবারে যে আপনার কোনো ভাই যদি এই নয় পিস নেয়, ঠিক আছে, আপনার ছোট দামে দিয়ে দেবো।
জি এক লাখ নয়, আর একটু কম দেওয়া যাবে না?
জি, এক একদম পানির দামে। এটা তো কম ভাই,
তাহলে এক লাখ নয় হাজার টাকা লটে নয় পিস গরু
আর কত কম নেবেন? আবারও দেখান, ভালো করে গরুগুলো দেখান।
আমি দেখাচ্ছি, তাহলে মিলে গেছে নয় পিস গরু এক লাখ নয় হাজার টাকা লট।
জি
যাদের পছন্দ হবে তারাই যোগাযোগ করবে, ইনশাআল্লাহ সুলভ মূল্যে গরু পাবে।
জি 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 জি,
আজকের মতো তাহলে আপনার কাছ থেকে আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।